নমস্কার, গুড মর্নিং বন্ধুরা। দেশি কুইন পঞ্চুর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সকাল সকালবেলা হাতে ব্রাশ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যেই না আমি হাতে ব্রাশ নিয়ে একটু বাইরে বেরিয়েছি, এসব ছেলের কাণ্ড দেখুন। ছেলে কিন্তু মশারি নিয়ে বেশ খেলাধুলা শুরু করেছে, এমনকি সে মশারির মধ্যে জড়িয়ে পড়ে গেছে। আমি ভাবলাম সে হয়তো ছটপটাচ্ছে, না হয়তো নিঃশ্বাস টিশ্বাস নিতে পারছে না, কিন্তু না না, সে নিঃশ্বাস নিতে পারছে না, সে মশারিটাকে রীতিমতো ধরার চেষ্টা করছে আর সেটাতেই খেলতে চেষ্টা করছে। অ্যাকচুয়ালি ছোটো বাচ্চারা কিন্তু এটা দেখবেন আপনি, যেটা দিয়ে বারণ করবেন সেটা দিয়েই খেলতে সে স্বেচ্ছা পছন্দ করে। কোনো মতো করে মশারিটা তার হাত থেকে ছাড়ানো গেছে আর তাকে বিছানায় রেখে চলুন এবার ব্রাশটুকু আমি করে নিই বেশ ভালো করে, তারপর না হয় ওর কাছে এবার যাব।
তুই দাঁড়িয়ে থাক, চল। ওটা কাপড় লেগে গেছে। খাও, তোমারটা খাও তুমি।
তারপর ব্রাশটা সেরে নিয়ে ছেলেকে সঙ্গে নিয়ে চলে আসলাম চা চা খেতে। দেখতে পাচ্ছেন আমাদের পিছন দিকে সবাই বসে আমাদের হেল্পিং হ্যান্ড যিনি আছেন উনিও চা খাচ্ছেন, আর আমরাও বসে বেশ চা খেয়ে নিচ্ছি। ছেলেকে হাতে একটা বিস্কিট ধরিয়ে দিয়েছি আর তারপর দুজনাই বসে চা খেয়ে নিচ্ছি। চলুন এবার ছেলে যেহেতু সকালবেলার মালিশটা এখনও পর্যন্ত হয়নি, তাহলে ওর কিন্তু মালিশটা হয়ে যাক এখন। আর এদিকে আমার বিছানাটুকু যেগুলো অগোছালো হয়ে পড়ে আছে, সকালের বিছানা যদি না গোছানো হয়, সত্যি বলতে গেলে বন্ধুরা তোমরা কারা কারা আছো যারা বলতে গেলে মনটা খুব বিরক্ত থাকে যদি বিছানাটা না ক্লিন থাকে। চলো হাতে এই চুটকি বাজিয়ে কিন্তু আমি বিছানাটা ক্লিন করে নিয়েছি, তার পিছনে যে কতটা স্ট্রাগল গেছে সেটা আর বলে বোঝানো যাবে না। এদিকে বিছানা ক্লিন করতে করতে কিন্তু বাবু মশাইয়ের মালিশ হয়ে গেছে, যেহেতু সে তোড়জোড় করে আমার কাছে আসবেই আসবে, তাকে নিয়ে এসে বেশ বসিয়ে দিয়েছি। সে এখন দিব্যি সে খেলছে। বেশ কিছুক্ষণ খেলতে খেলতে দেখতে পাচ্ছেন ওর কোমরটা কিন্তু লেগে গেছে, তার জন্য ও সে বাবা বাবা করতে শুরু করে দিয়েছে। যেই না তাকে আবার পেটকুনিয়া পাড়িয়ে দিলাম, মানে পেটের ওপর ভর করে সে আছে।
সে ঘুম পাড়াতে না পারে। দেখো ছেলে যেই না দিদি এসে সিজা দিদি বলে কথা, দিদি এসেছে না,
এখন দেখুন ওর দিদি চলে এসে, সকাল সকালবেলা এই রোজই প্রায় আসে, আর এসেই প্রথমে খোঁজ করে বাবানটা আছে, এভাবে করে খোঁজ করে বাবানটা কি শুয়ে গেল।
ঘুমাও এখন ঘুমাও বললেই সে ঘুমাবে না। সে এখন সিজা দিদির সঙ্গে খেলছে।
আমি যেই বলি যে বাবানটা জেগে আছে, সে লাফাতে লাফাতে করে এক গাল হাসি নিয়ে এসে বাচ্চাটার কাছে চলে আসে। বড্ড ভালোও লাগে বলতে। তো চলুন, এরা বেশ খেলাধুলা করছে, আর আমি এদিকে রান্না করে যাই। রান্না করে গিয়ে বাবুটার জন্য ভাবলাম আজকে না হয় তাকে ডক্টরের অ্যাডভাইস করা যে মিল্কটা দেওয়া হয়েছে সেটা না খাইয়ে আজকে অন্য কিছু চেষ্টা করি। আস্তে আস্তে বাচ্চাদের এটা ওটা সেট খাওয়াতে হবে, তার জন্য কিন্তু বাচ্চার জন্য সুজি রান্না করছি। আর তার সঙ্গে এই এটা যিনি ডাক্তারবাবু যিনি রেফার করেছেন, মানে অ্যাডভাইস দিয়েছেন, সেটাও একটু মিক্স করে দেবো। আবার বলতে পারেন যে সুজির সাথে আমি একটু আপেলও দিয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন ছেলে কিন্তু আমার কাছে আসার জন্য তরজোর, মানে তার আবার খিদেও পেয়ে গেছে বড্ড জোরে। তো যেহেতু সুজিটা একটু বেশি সেদ্ধ করতে হবে, আর তাকে যদি আবার তাড়াহুড়ো করে না খাওয়াই তাহলে কিন্তু আবার সে ঘুমিয়ে যাবে খাওয়া দাওয়া না খেয়ে। চলুন এদিকে সুজিটা হয়ে গেছে, বাটির মধ্যে নিয়ে নিলাম। আগে ছেলেকে খাইয়ে দিই, তারপর বড় কথা হবে। তারপর ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে তাকে বিছানায় দিয়ে এসেছি। আর এদিকে আমি আমার জন্য খাওয়াটা করে নিচ্ছি। ভাবছি ছেলের জন্য যখন সুজি করলাম তখন ভাবছি যে আমার জন্য একটা কিছু খাওয়ার যখন নাই, মানে শাক হয়েছে বাড়িতে, আর সেটা তো আমি খাবো না, পেট ব্যথা করবে বাবুটার, সেজন্য আমিও সুজি করে নিলাম। তো দেখতে পাচ্ছেন সুজি খাবো, আর তার আগে আপনাদের দেখিয়ে দিই, এই যে বাড়িতে মাছ আনা হয়েছে, এটা বাটা মাছ, সবার জন্যই বাটা মাছই করা হবে। আর আমি এদিকে খাবো গিয়ে রুটি, মানে এটা চালের রুটি, চাল আর ভাতের চাল মিলিয়ে, মানে উষ্ণ চাল আর আতপ চাল দুটো মিক্স করা, বেশ ভালোও লাগে খেলতে খেতে। আর বেশ গরম জলে মেখে দিয়ে দেওয়া হয়, বেশ সুন্দর লাগে খেতে। আপনারা খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়। তো সকাল সকালবেলা খাওয়া দাওয়া সব সেরে টেরে নিয়ে আমি কিন্তু স্নান করতে চলে গেছিলাম। যেহেতু ছেলে ঘুমিয়ে আছে, এই ফাঁক তাহলে না হয় আমি স্নানটা সেরে নিই। স্নানটা সেরে নিলেই মনে হয় যে সারাদিনের কাজটা সেরে নিয়েছি, বুঝলেন। তারপর ছেলের পিছনে যদি সারাদিনটাই চলে যাক না কেন, মনটা বিরক্ত লাগে না। চলুন এবার কিন্তু বেশ ভালো করে স্নানটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর ছেলের কয়েকটা পায়খানা, হিসি এই সমস্ত কাপড়গুলো ছিল, সেগুলো কিন্তু ছেলে যেহেতু এখন বড় হয়েছে তার জন্য কিন্তু হালকা হালকা করে কাপড়টাও কমে গেছে, বুঝলেন। অনেকেই আছে যারা ছোটো ছোটো নতুন নতুন মায়েরা প্রথম প্রথম অনেক বিরক্ত ফিল করে, আর আমিও তার পুরনো নই, মানে আমিও এত বিরক্ত ফিল করতাম যে একদিনে এতগুলো কাপড় হয়ে যাচ্ছে। যাকে সমস্তটা কাপড় মেলে দিয়ে যেই না এসে দেখছি ছেলে প্রায় উঠে গেছে। ছেলেকে আবার একটু দোলা দিচ্ছি, ভাবছি যে সে যদি আর একটু ঘুমিয়ে নেই তাহলে আমি আমার খাওয়াটা সেরে নিতে পারবো। যেই ছেলেকে দোলালাম দেখছি ছেলে ঠিক আবার একটু ঘুমিয়ে গেছে। আজকে একটু নিচে একটু ঠান্ডা করছে, তো তার জন্য ছেলেকে একটু ঢাকাও দিয়েছি। চলুন এবার খাওয়াটা কী কী হয়েছে আপনাদের দেখিয়ে দিই। যেহেতু সকালবেলা আপনাদেরকে মাছ দেখিয়েছিলাম, তো মাছেরই কিছু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন উপরে চারটা মাছ ভাজা রাখা আছে, আর এদিকে নিম বেগুন করা হয়েছে। আচ্ছা বলুন তো, নিম বেগুন তিতা খেতে কারা কারা পছন্দ করেন? আমি তো বড্ড ভালোবাসি, কিন্তু ছেলেটা হয়ে যাওয়ার পরে আর বেগুন খেতে পারছি না বলে আমার জন্য এমনি নর্মালি তিতাটা শুধু রাখা হয়েছে, আর একটু শাকও হয়েছে। আর এদিকে তরকারিটা দেখতে পাচ্ছেন বেশ লাল লাল ঝোল হয়েছে, সজনে দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে। চলুন এবার খেয়ে নিই আমি। আর মাছ ছুলে পরে কি বলুন তো, আমি এটা ওটা হাত দিতে পারবো না, আবার না হলে শাশুড়ি মা আমাকে ছাড়বেন না কোনো অংশে, সেই জন্য হাতটা ধুয়ে নিয়েই সব কাজ করতে হয়। চলুন এদিকে খাবার দাওয়া করে নিই। আমি একটু ঝোল তরকারি নিলাম, এদিকে মাছ ভাজাও একটা নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওই টাইমে আবার একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, যেহেতু ছেলে ঘুমিয়েছিল তার জন্য। তারপর ছেলে একদম উঠে গেছে, তিনটার সময় উঠেছে, আর তখন থেকে বেশ খেলাধুলা করছে। এই যে দেখতে পাচ্ছেন ছেলে কিন্তু এখন তার বড় দিদির সঙ্গে বেশ আনন্দে খেলা করছে। তার দিদিরা চলে আসলে চলে আসলে পরে আমাকে আর টেনশন নিতে হয় না, বুঝলেন? মানে সে দিব্যি সে মানে তার দিদিদের সঙ্গে খেলাধুলা করে। তো ভাবলাম যে এই ফাঁকে যখন ছেলে খেলাধুলা করছে তখন না হয় কিছু কাজ করা যাক। ছেলেকে ওর বাবা একটু কোলে নিয়ে গেল, এই ফাঁকে না হয় আমার শাশুড়িমা বলেছিল যে একটু পাটিসাপটা খাওয়ার ইচ্ছে করছে, তার জন্য একটা
বরমশাই একটা নারকেল নিয়ে এসেছিলেন হাট থেকে, সেটাই এখন ভাবছি যে একটু কুচে দিই, তারপর মা না হলে সেটার পাটিসাপটা না হলে করে নেবে। চলুন নারকেলটাকে বেশ অনেক অনেকক্ষণ ধরে মা বাড়ি মারার পর থেকে এই যে দেখুন জল বেরোলো। জলটা যদিও বা ভাবলাম যে অনেকটা বেরোবে, কিন্তু দেখতে পাচ্ছেন জলের কোয়ান্টিটি এত কম, মানে আমি ভাবতেই পারলাম না যে এত বড় নারকেলে এতটুকু জল বেরোবে। যাকে চলুন, ভিতরে আঁশটা তো ভালো আছে, ভিতরে আঁশটা বেশ মোটাও আছে, তা তার জন্য খুব আনন্দ পেলাম। এদিকে আঁশটাকে বেশ ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হলো, মানে ছাড়িয়ে নিচ্ছি সুন্দরভাবে। কিন্তু একটা খামতি আপনাদেরকে দেখাই যে কী না কষ্ট হয়েছে আমার, মানে আমি যে বটিটা নিয়েছি সেটা দেখুন, মানে এত অসুবিধা হচ্ছে আমার, একদিক থেকে এদিক, এদিক থেকে এদিক নড়াচড়া করে যাচ্ছে, মানে আমার এত সমস্যা হচ্ছে। সত্যি কথা বলতে গেলে নারকেল কুচানোর সময় যদি একটা মজবুত যদি বটি না থাকে না, এই বটিতেই খুব ভালো হয়, কিন্তু মজবুত বটি না থাকলে কত যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা বলে বোঝাতে পারবো না। যাকে সেটাকে কোনো মতো ধরে ধরে আমি দুটোইকে নারকেলকে বেশ ভালোভাবে কুচিয়ে নিয়েছি, এই যে বাটিতে রেখেছি, দেখতে পাচ্ছেন বেশ অনেকটাই হয়েছে ছাড়ানো। আর এদিকে নারকেলের যে ছাঁচটা ছিল সেটাতে আমরা চেষ্টা করেছি যে সেটা সেটাকেও কাজে লাগাবো, তার জন্য দেখতে পাচ্ছেন আমি ওটাতেই চা বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে গেলে দুধ দিয়ে যদি আপনি করেন না চা, তাহলে নারকেলের হালকা হালকা স্মেলিং আসবে আর নারকেলের স্বাদটাও আসে, তার জন্য কী বলুন তো খুব সুন্দর লাগে চা খেতে। আমরা একদিন করেও ছিলাম, একদিন খেয়েছিলাম যেদিন, সেদিন কিন্তু খুবই টেস্ট হয়েছিল।
দুধ চা খেতে, নারকেল নারকেলের চা, দুধ চা সরি। তো আজকে যেহেতু মা সব সব কটা দুধের লাল ছানা ফাটিয়ে নিয়েছেন, তার জন্য কিন্তু আমরা লাল চাই আজকে করলাম। দেখি আজকে প্রথমবার ট্রাই করবো নারকেলের লাল চা, এটা কেমন টেস্ট হয়। চলুন চাটা খেয়ে নেওয়া যাক। এদিকে বাইরে যেই বেরিয়ে এসেছি, এসে দেখছি আমার দিদির যে বড় মেয়ে মুন, সে কী করেছে, সে তো নারকেল লাভার, মানে বলতে পারেন যে যারা যারা নারকেল ভালোবাসে সে কী না করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, সে সেই কুচনো নারকেলের ভিতরে যেটুকু বেঁচে আছে সেটাও আবার ভেঙে পড়ে খেতে চাইছে। যাকে আর যদি থাকতো তাহলে তাকে দিতাম, কিন্তু আর নেই বলে কিছু বলতেও পারলাম না। যাকে এদিকে দেখতে পাচ্ছেন সমস্তটা দুধের যেহেতু ছানা হয়ে গেছে, তার জন্য কিন্তু দুধ চাটাও করতে পারলাম না। এদিকে গরম জল চাপিয়ে দিয়েছিলাম, গরম জলটা হয়েও গেছে। চলুন বড়মশাইকে দিয়ে আসি, তারপর না হয় চাটা খাওয়া যাবে। চাটা একটু ঠান্ডা হয়ে যাবে এতক্ষণে, ততক্ষণে এই যে দেখতে পাচ্ছেন এর খাপটা বেশ পড়ে আছে। চলুন এদিকে যেহেতু বাড়িতে বিস্কিট ছিল না আজকে, সেজন্য কিন্তু মুন কিন্তু বিস্কিটও নিয়ে এসেছে। আর এদিকে আমরা দুজন মিলে বেশ বসে গেছি চা খেতে। চলুন চাটা খেয়ে নিই আগে। চাটা খেতে কী না টেস্টি হয়েছিল বন্ধুরা, সত্যিকারই বলতে গেলে আপনারা যারা যারা নারকেলের চা খাননি, সত্যি কিন্তু বাড়িতে একবার করে চেষ্টা করতেই পারেন। মানে যারা যারা নারকেল খেতে পছন্দ করেন তারা নিশ্চয়ই এই চাটাও খেতে খুব ভালোবাসবেন। মানে সত্যি কথা বলতে গেলে আমি চাটা মানে ভালো লাগছিলো বলে তাড়াহুড়োর জন্য সমস্তটা খেয়ে নেওয়ার পরে তারপরে আপনাদের সাথে রিভিউ শেয়ার করছিলাম। যাকে গ্লাসটা দেখতে পেলেন সব ফাঁকা, আর এদিকে মুন খাচ্ছিলো, তা ওকে বললাম একটা বিস্কিটটা দিয়ে দে, বাটার গোল্ড বিস্কিট নিয়ে আসা হয়েছিল, তো সেই বিস্কিটটা একটা দিয়ে দে, আরও স্বাদটা বেড়ে যাবে। সত্যি কথা বলতে আমার খুবই ভালো লেগেছে। চলুন এবার যে কাপড়গুলো ছাদে মেলেছিলাম সেগুলো কিন্তু সন্ধ্যাবেলার দিকে এনেছি, আর সেগুলো গোছানোও হয়নি, তো ভাবছি সেগুলোকে গুছিয়ে নিই। এদিকে ছেলে খেলা করছে, আর এদিকে ফাঁকতালে সমস্ত কাপড়গুলোকেও গুছিয়ে নিই। আর কি বলতে গেলে আমি কাপড় গুছিয়ে গুছিয়ে পাশে রাখি না, সমস্তটা কাপড় এক ধার থেকে গুছাতে থাকি আর আলনার মধ্যে রাখতে থাকি। এদিকে দেখতে পাচ্ছেন ছেলে কিন্তু বেশ খেলা করছে, মানে তার দিদির সাথে। আর যখনই তার দিদি কিন্তু চলে আসে, তো এইবারে আমি কিন্তু সব শেষে সব কিছু কমপ্লিট করে তারপরে আপনাদের সামনে আসলাম। মানে রাতের রান্নাবান্না সব কিছু সেরে ছেলেকে নিয়ে বসে পড়লাম, মানে ছেলেকে এবার ঘুম পাড়াবো, তার আগে ছেলেকে প্যাম্পাস পরিয়ে দিব। এদিকে দেখতে পাচ্ছেন ছেলেকে হালকা একটু তেল দিয়ে মালিশও করে দিলাম, কারণ ছেলের একটু সর্দি লেগেছে আর নাকে একটু যেই তেল দিয়েছি ছেলে কিন্তু বা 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 করতে শুরু করে দিয়েছে, তো বড্ড হাসিও পাচ্ছিল বটে। তো চলুন অনেক হয়েছে, এবার ছেলেকে নাকে চোখে গলায় একটু তেল দিয়ে দিয়ে এবার অনেক মালিশ করে। তো চলুন এখানে মাইক বাজতে লেগেছে, আর বেশি কথা বলবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর অবশ্যই হ্যাঁ, আরও নিত্য নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে আমার চ্যানেল আমার পাশে থাকা হবে তো। তো চলুন বন্ধুরা, পাশে থাকবেন আর অনেক অনেক সাপোর্ট করবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।